হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? nilaahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। রাতে ব্লগটি স্টার্ট করলাম, শরীরটা বেশি ভালো নেই, শুয়েই ছিলাম, সো এই জন্য ভয়েসটা এরকম লাগছে। তো অনেক দিনের শখ ছিল যে টিনের ঘর একটা করব করব করব, বাট আমাদের টিনের ঘর থাকার জন্য না হলেও ছোটোখাটো একটা আমরা টিনের ঘর বানাচ্ছি। সো চলুন তাহলে দেখা যাক কিসের টিনের ঘর। সব খাবার দাবার এখন গরম চলছে। বাবু কি করছে দেখি তো। বাবা সে হাই, এইদিকে তাকাও। এ বাবাটা কি দেখো তো, এ বাবা এটা কি? আব্বা,
পালানোর জন্য।
ওরে বাবা রে, আব্বা খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে মা।
খুব খিদে পেয়েছে।
ওরে সোনা, ঠিক আছে, খাবার গরম হচ্ছে আব্বা। তো ঠিক আছে, চলুন তাহলে বাহিরটা দেখা যাক।
এটা কি এই স্ক্রু নাকি?
এই তো এটা সেট করছে 1953 সাল থেকে।
হ্যাঁ, F1 screw, তাই না? F1 screw.
এই চপ চপ, এটা দেখে খালি চিৎকার চেঁচামেচি করে। ওয়াল্টারটা ভালো ছিল, আমি ওকে হ্যালো বলবো না, আমাকে ফার্স্টে ভয় দেখিয়েছে। যাই হোক, এই তো হচ্ছে টিনের ঘর, আমাদের টিনের ঘর। এইটি হচ্ছে, এটাকে কি বলে সায়েম?
এটা শেড।
ও আচ্ছা, শেড। শেড এর ভিতরে ঘাস কাটার মেশিন, এই সেই আলতু ফালতু জিনিস আর কি। সাইডে এটা সেট করব। তো সায়েম আর জাহিদ ভাই অনেকক্ষণ ধরে সেট করছে।
তারপরে
এই তো এখানে সায়েম, জাহিদ ভাই দেখি মাথাটা উঠান।
জি
এই যে আমাদের দুই মিস্ত্রি লাগিয়েছে। তো এখন এই সাইডটা হয়ে গিয়েছে, এখন উপরটা, তাই তো?
এটা মিলে না, বুঝছো?
হ্যাঁ, ওটাই আমি বলতেছি, স্ক্রুটা তো মিলতেছে
স্ক্রু
জি বাবা।
না। নাকি এটা
ও পুরো একদম টিনের ছাদ এটা। এই যে,
কি করছে এরা, নাকি কোনটা হবে?
ওরে শোনা, চলো আমাদের খাবার রেডি হয়েছে। এটা হাই দিবে মা? ও মা, এটা হাই দিবে?
সেম সেম হবে, এটা তো একদম।
বলে হ্যালো বলে দাও। হ্যালো ডগি, সে হ্যালো। ভয় পেও না, ভয় পেতে নেই, ছেড়ে দাও। চলো আমরা চলে যাই, চলো আমরা খাবো বাবা, খাবার গরম হয়েছে, চলো।
হ্যাঁ, দুটো ছিদ্র একদম স্ট্রেট লাইন।
এই সাইডে চলে এলাম, বাবু হচ্ছে পেইন্ট করছে। এই যে, এই যে, ও বাবা, ও বাবা, ও বাবা। শুনো, কি করছো
আমি পেইন্ট করছি মা, সব কাজ করছি।
বলো? ও সব কাজ করছো, একা সব কাজ করছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো সেই স্টোরেজটা, যেটাকে টিনের ঘর বলেছিলাম, এটা হচ্ছে একদম কমপ্লিট হয়েছে। এখন এই তো আমরা জিনিসপাতিও রাখছি।
হ্যাঁ, বেশ ভালো স্পেস আছে, দেখি একটু। এরকম অনেক বেশি স্পেস নেই, তবে যতটুকু আছে কাজ চালানো যাবে, কি বলো?
হ্যাঁ,
কাজগুলো চালানো যাবে। এটা হচ্ছে স্লাইডিং ডোর। সাইম, ডোরটা একটু বন্ধ করে দেখাও।
স্লাইডিং দেখা, এখানে ভিতর থেকে দেখো।
হ্যাঁ, ঢুকে যাও। হ্যাঁ, এরকম খোলো খোলো। আর হাইটটা বেশ সাইম টাইপের হাইট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর একটু হলেই আমি এখানে দাঁড়াতে পারতাম।
একদম ছুঁই ছুঁই অবস্থা। আস্তে, ব্যথা পেয়ে যাবে। এখন জিনিসপাতিগুলো ঢুকাচ্ছে, চেয়ারগুলো, এগুলো সবগুলো ঢুকাবে। কি সুন্দর ফুল ফুটেছে, আমি খালি ফুলের দিকেই তাকিয়ে থাকি সাইম, একদম পুরো অবস্থা। মানে পরিত্যক্ত জিনিসগুলো আমরা সব ওখানে রেখে দিব। হ্যাঁ, পরে আস্তে আস্তে বিনে দিয়ে দিব, ফেলে দিব আর কি। তো ঠিক আছে, আমি এই ছোট্ট ভিডিওটি শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। এই ছোট ছোট জিনিসগুলো শেয়ার করতে ভালোই লাগে। তো ঠিক আছে, এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সে আল্লাহ হাফেজ। নাপসুনো নাপসুনো,
এটা কি অনেক বেশি বাইরে থাকবে তাহলে?
আর বেশ করবো না।
কেন করবো না আল্লাহ হাফেজ?
বাইরেও দেখায়নি।
এই আল্লাহ হাফেজ করতে হয়। আল্লাহ হাফেজ।
ওই ডগিদের ছবি তুলবে।
আগে তুমি আল্লাহ হাফেজ। ডগির নাকি ছবি উঠাবে নাপসুনু। এই যে কোথায় রে, এই কোথায় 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 কোথায়, দেখি এদিকে তাকাও। চলে গিয়েছে সোনা।